মিঠাই মিঠাই ডাক শুনে ওই যে কান্না রাইতেছে মিঠাই। আব্বুর কাছে আসো, আসো আব্বুর কাছে আসো। ওলে বাবুলে, ওলে বাবুলে, ওই যে মাই কি করে, মাই কি করতেছে, মাই কি করতেছে দেখো দেখো। ওলে বাবা রে, হুম, দেখে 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 হাতটা দেখে হাতটা। আ কুটু কুটু কু কুটু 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 কুটু। কেট মিঠাই নাচতে পারে, একটু নাচ দেখাই দাও তো। ওই যে আম্মুর একটু নাচ দেখা দাও। কুটু কুটু টু কুটু কুটু টু টু টু। মা, ওই যে যে মা কি কয়, মা মা ডাক দাও। মা মা মা, এই যে মা মা, থাক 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 থাক, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ মিঠাই ভদ্র, মিঠাই কথা শুনে।
মা মিঠাই আম্মু।
ওই যে দেখো, ওই যে মা দেখো, মা কি করতেছে, মা কি করতেছে দেখো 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 দেখো।
ওয়াও ওয়াও, মিঠাই শুধু ঘুমায় সারাদিন, তাই না মিঠাই?
মা কি করে, মাও মাও।
মিঠাই শুধু সারাদিন ঘুমায়,
এই যে মিঠাইটা আদর দিলে,
ঠিক আছে মিঠাই?
হ্যাঁ মিঠাই ঘুমাই লইব, খালি ঘুমায় খালি ঘুমায়। দেখো মিঠাই কানারে করে কি, এই যে দেখো কানারে করে কি, গুলুমুলু গুলুমুলু গুলুমুলু। মিঠার মুষ্টি দেখি, মুষ্টি, এই যে মুস, মিঠার মুষ্টি কত সুন্দর না মিঠাই?
লাইট বন্ধ করে দাও, হ্যাঁ লাইটের সমস্যা হয়,
চোখে লাগে লাইটার আলো চোখে লাগে তোমার মিঠাই।
লাইট ছাড়া সুন্দর হয়।
এই যে মিঠাই ঘুমা ধরে আছে গা। এই যে সিনাটা রয়েছে, সিনাটা মুখটা চোখ করে রাখা যায়। উ উ
মা মিঠাই মিঠাই মিঠাই।
মা কই, মা মা মা, আরাম পাইছে, আরাম। এটা লেজাটা কই, লেজাটা দেখি, লেজাটা রে, ডিগপড়ি খা, ডিগপড়ি। ওয়াও।
মিঠাই মিঠাই বাবার সাথে ঘুমায়?
হ্যাঁ, মিঠাই ঘুমাইতেছে,
মিঠাই তুমি কি তোমার বাবার সাথে ঘুমাও?
এই যে ঘুমাইতেছে, ঘুমাইতেছে মিঠাই।
ঘুমো করো? মিঠাই মিঠাই বাবার সাথে ঘুমায়।
এই যে, হ্যাঁ,
মিঠাই তো খুব ভালো, খুব ভদ্র মেয়ে, তাই না মিঠাই?
দেখো তো, দেখো তো মা কি কইতেছে, মা কি কয়, দেখো তো, দেখো তো, এই যে, এই যে মা কি কয়, মা কি কয়, এই যে, এই যে মা দেখতো,
মিঠাই খুব ভদ্র মেয়ে, বাবার সাথে ঘুমায়, তাই না মিঠাই?
এই যে মিঠাই লেজ লড়াইতেছে, লেজ লড়াইতেছে।
মিঠাই
এটা কি? বাহ, হা হা হা। এই যে, এই যে, এই যে, যায় না। মা, মা একটা ড্যান্স দাও। খারাপ খারাপ করে উকুন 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 উকুন। মা মা, এই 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 ই ই মিঠাই। মা কই, মা কই, মা? হুম। মা
মা বাঁচাও, আমাকে বাঁচাও।
এখানে বসো, এখানে, এখানে, এই যে এখানে। না, পড়তো না, পড়তো না, পড়তো না, আমি ধরে রাখছি। না না না।